বেশ বড় ধরনের ভূমিকম্পের আভাস দিয়েছেন ইরানের এক পরমাণু বিজ্ঞানী। যে ভূমিকম্পে মৃত্যু হবে চার কোটি মানুষের, বিভক্ত হবে দুইটি মহাদেশ। এ খবর প্রকাশ করেছে ভারতের সংবাদ মাধ্যম এই সময়। দুই হাজার ষোলো সালেও বিশ্বের বিভিন্ন প্রান্তে ভূমিকম্পের তাণ্ডবে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। প্রাণ হারিয়েছেন কয়েক হাজার মানুষ, ধ্বংস হয়েছে অনেক ধন সম্পদ। সেই ক্ষয়ক্ষতি পুষিয়ে উঠতে এখনও অনেক সময় লাগবে। এরই মধ্যে লন্ডন বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র মেহরান কেশে নামের ওই পরমাণু বিজ্ঞানী জানান, এটা মহাপ্রলয়ের সূত্রপাত। কেশে বলেন, সম্ভবত নতুন বছরেই বিশ্বে এক ভয়াবহ মহাভূমিকম্প ঘটতে চলেছে, যার জেরে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ বিচ্ছিন্ন হতে চলেছে। মহাকম্পনের জেরে সৃষ্ট একাধিক সুনামি এশিয়া ও উত্তর আমেরিকা মহাদেশের বিভিন্ন স্থানে আছড়ে পড়বে, যার জেরে অন্তত চার কোটি মানুষের মৃত্যু হবে। ভূমিকম্প প্রথম হবে দক্ষিণ আমেরিকায়। কিছু কিছু অঞ্চলে রিখটার স্কেলে এই কম্পনের মাত্রা দশ থেকে ষোলো থাকবে, কয়েকটি অঞ্চলে তা বিশ থেকে চব্বিশও হতে পারে। আগামী কয়েক মাসে উত্তর চীনে একাধিক ভূমিকম্প হবে। মহাভূমিকম্পের আঘাতে মেক্সিকো ও মেক্সিকো উপকূল সম্পূর্ণ ধ্বংস হবে। তার জেরে সুনামির ঢেউ আছড়ে পড়বে চীন, জাপান ও ক্যারিবিয়ান সমুদ্র তটে। কেশে অবশ্য এও জানিয়েছেন, এই পূর্বাভাস একান্ত নিজস্ব। তবে সম্প্রতি বিশ্বজুড়ে যে হারে ভূমিকম্পের প্রবণতা বাড়ছে, তাতে তার কথা উড়িয়ে দেওয়াও যাচ্ছে না।